আমার চ্যানেলটিতে সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। বড় মাছের মাথা নিয়ে যারা বিড়ম্বনায় পড়েন, আশা করছি আর পড়বেন না। এর জন্য আমি একটা বড় মাথা নিয়ে নিয়েছি। তারপর মাছের মাথাটা দুই পাশে ফালি করে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লাগে। লবণ, গুঁড়ামরিচ আর একটু হলুদ দিয়ে মাছগুলো এপিটোপিট ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে ভালো করে এপিটোপিট ভেজে নিব। এই রান্নাটা কিন্তু বাটা মশলায় হবে, তাই খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখানে টমেটো ফালি, টমেটো কুচি নিয়েছি আর ধনিয়া পাতা নিয়েছি। আর এখানে আমি বেটে নিব 3 থেকে 4টা কাঁচা মরিচ, একটু জিরা আর একটু রসুন। বাটা মশলাটা মাছ ভাজা তেলে দিয়ে দিব অবশিষ্ট তেলটার মধ্যে। আর তারপর একটু গুঁড়ো মরিচ, একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া একটু পানির সাহায্যে মিক্স করে নিয়ে বাটা মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি গুঁড়ো মশলাগুলো চা চামচের অর্ধেক করে ব্যবহার করেছি, মাছ বেশি হলে বেশি করে দিবেন। তারপরে বাটি ধুয়ে পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে টমেটো কুচিগুলো দিয়ে দিব। তার 2 থেকে 3 মিনিট পর আমি লবণটা অ্যাড করে মশলাটা আরেকটু কষিয়ে নিব। তারপর মশলার মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নিয়ে মশলাটা এর সাথে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে মৃদু আঁচে রাখবো 2 থেকে 3 মিনিট। তারপর আমি চায়ের কাপের 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নিয়ে কিন্তু আমি বলক ওঠার পরে দিয়ে দিলাম টমেটো ফালি, যেগুলো ফালি করে রেখেছি আপনাদের দেখিয়েছিলাম। তারপরে 5 থেকে 6 মিনিট মৃদু আঁচে জাল করার পরে কিন্তু লবণ টেস্ট করলেই হয়ে যাবে আমাদের রান্নাটা। শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে মাছগুলো আরেকটু উল্টে পাল্টে দিব। ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ দমে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় মজাদার মাখা মাখা ঝোলের স্বাদে মাছের মাথা রান্না। এভাবে করলে অবশ্যই ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে খুব ভালো লাগছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।